আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিছে।
ওরে কি কথাই হুনালু রে, এখন আমাদের আপা এটাই যদি সানে কেবা করে সামাল দিবি নি।
ও মামু, ও মামু রে, কি ঘটনায় ঘটে গেল রে?
কি হয়েছে?
তুমি নির্চিন্তায় কেন রে ঘুম পাড়তেছ?
কেউ কি মরে গেছে রে? আল্লাহ কেন মইল আমাক?
ও মামু রে, কি ঘটাই ঘটে গেল?
আউল চাংনা করে হাত জানি কেউ মরছে চলছে না, এভাবে কানতেছো কিসের লেগে?
ও এতদিন তাও এলাকায় ফাপড় টাপড় মারছি রে মামু,
হ্যাঁ কে কি হয়েছে ভাগ্নে?
আর হেতা চোখ বিলয় রে।
খুলিয়া ক, আমার তো কলজের ভিতর ভয় করছে কেউ মরিছে। সারা
কোনো নাই,
না।
আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়া দিছে।
ওরে কি কথাই হুনালু রে, এখন আমাদের আপা এটাই যদি সানে কেবা করে সামাল দিবি নি।
ও মামু, মামু রে,
আমি আবার ফোন দেব, আমি আবার ফোন দেবো। হায় রে সর্বনাশ।
দাও এলাকায় আর চলে পারবো রে মামু। এতদিন তাও গেছি যে আপা আসবি ভয়ঙ্কর রূপে।
আমি আবার ফোন দিচ্ছি, তারা আপাকে খবর জানে।
আপা, আপা তুমি ভয়ঙ্কর রূপে কবে আসবে রে?
হ্যালো আপা, খবর শুনছে না আপা?
ও
ওই খবর শোনার পরে থেকে আমার ব্যাগ নে ফ্ল্যাট হয়ে যাইতেছে রে। ও বা ও আপা, কেবা হইল? মনে ভাবছিলাম আপা ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, সমস্যা নাই, আমরা আবার রাজনীতির ভিতরে আবার কঠিন শক্তিশালী হয়ে ফেরত আসবো। আমার বাইক নিয়ে কি যে কষ্টই পাইছে আপা। ও আপা, ও আপা, আমি হাসতেছি না, আমি দুঃখে আসতেছি।
এ মামু, তুমি না সত্যিকা দেখে গেলা। হ্যাঁ,
আপা রাহেন, কাইদেন না। ওবায়দুল কাদের কাকুকে একটু সান্ত্বনা দেন। ওবায়দুল কাদের কাকু যদি এই খবর জানে
এবার অসুস্থ মানুষ
হার্ট অ্যাটাক করবি নি।
কি জানি রোগ হয়েছিল এই স্যার নাকি, এই মানুষ কি বাঁচার তা?
আপা লাইনে থাকেন, আমরা একটু কাঁদি হনেন। ওবায়দুল কাদের এ মামু ভাগনা, ওবায়দুল কাদের কাকু মনে হয় এখন এবে করতেছে, আর খেলা দেখাতে পারলাম না।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
শান্ত হ ভাগনা, শান্ত শান্ত হ।
এলাকায় এখন কেমন মুখ দেখাবো?
তোকে শান্ত করতেছি ভাগনা, নিজেই কুলের পারতেছি না। দেশের সম্পদ লুটে খেয়েছি, আরো খাবো। বাংলাদেশ আওয়ামী লীগ অত ছোটখাটো দল নয় নিষিদ্ধ করবে আর সেটা আমরা মানিয়ে নেব। একবার নিষিদ্ধ করেছে তাতে কি হয়েছে, আমরা নির্লজ্জ কম না, আমরা বেলজ্জার মতো আবার রাস্তায় বের হব।
নামবো,
আমরা হাসিনা আপাকে দেশে ফিরে আনতে যুদ্ধ করে যাব।
ফিরবো, ফিরিয়ে আনবো। হ্যাঁ,
তুই কইলে আগে যাব, আমি পিছনে থাকবো। আমি
যা আগে যাই মরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে গেছে চলে দেশের বাইরে, আমরা লগা ওই এখন ইয়ের গিয়ে পাতা দিয়ে এখন ইন্ডিয়া দেওয়া লাগবি।
আরে হ্যাঁ বেগনা, ওবায়দুল কাদের কাকুর কি অবস্থা একটু জানা লাগবে। এত তাড়াতাড়ি ফোন এসে, কাকু ফোন দিছে ওবায়দুল কাদের। হ্যালো কাকু, সংবাদ শুনেছে আমার ভাগিনে আমার খবরটা দিল, আমার কলিজা ফেটে যায়, আর আমরা বলতে পারবো না, খেলা হবে সব খেলা শেষ। ও কাকু, কাকু হাসান মাহমুদ একটু খবর দেন, শামীম ওসমানকে একটু খবর দেন, বাবাকে খবর দিয়ে একটু কাঁদবে আরে কন। আমরা কাঁদতেছি তিন দিন পরে দরকার পারে। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিষয়টি নিয়ে বিরিয়ানি রাখি রাখি রাখি, কথা হবে পরে। বাগনা তাহলে কাম করি, সারা জীবন আওয়ামী লীগ করছি, এই মুহূর্তে যদি আমরা যা কই যে আমরা আওয়ামী লীগের সৈনিক, তাহলে মনে করেন পাশার আমরা তুলে ফেলাবিনি, সব বাদ।
হ্যাঁ, গল্পের ডিম ডিম দিয়ে বাইরে শুনছি আমি এটা।
শুনছে এখন আমার এই এক সময় মনে নাই, আমরা যখন আওয়ামী লীগ আসিলাম, যে যাই করছে খালি জামাতের ট্যাগ লাগা লাগা দিয়ে ধরিয়ে নিয়ে এসে পাশায় ডিম মারেছি, ওই ডিম খাওয়ার লেগে প্রস্তুতি এখন আমাদের হতে হবে, ও হবে না।
হ্যাঁ,
আমরা এখন জামাত ইসলাম, টুপি মাথায় দিয়ে টুপি মাথায় দিয়ে টুপি মাথায় দিয়ে, আমরা এখন জামাতের কর্মী।
একশো পার্সেন্ট।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই শোনেন, সবাই শোনেন, সবাই শোনেন, আওয়ামী লীগ বলতে দেশে আসলে কিছু থাকা যাবে না। আমরা এখন ভালো হয়ে গিয়েছি, এখন থেকে আমরা জামাত ইসলাম, ঠিক আছে? জয় বাংলা কিন্তু মনের ভুলেও আর কওয়া যাবে না।
না,
হওয়া যাবে না। এখন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। জয় বাংলা মুর্দাবাদ,
জয় বাংলা মুর্দাবাদ,
জয় বাংলা মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।